ছেলে মেয়ে তাদেরকে অন্যায়ভাবে তাদের সাথে অপকর্ম করেছে, নাউজুবিল্লাহ। এরকম অনেক অহরহ রেকর্ড আমাদের কাছে আছে, অহরহ রেকর্ড আছে পৃথিবীর বুকে। পৃথিবীতে প্রায় আটশোশোর উপরে, আমি দেখলাম গত রাতে আটশোশোর উপরে ওদের মন্দির বা কেন্দ্র আছে। পৃথিবীতে প্রায় একশো দেশের উপরে ওদের শাখা প্রশাখা আছে, এরা বিভিন্ন ভাবে কাজ করছে। আমাদের বাংলাদেশেরা উঠে পড়ে রেখেছে আমাদের দেশের যে সম্প্রীতি, ভিন্ন ধর্মের যে সম্প্রীতি, যোগাযোগ, একসাথে চলাফেরা, এটাকে তারা ভঙ্গ করে দেবে, এটাকে তারা নষ্ট করে দেবে, একটা নৈরাজ্য নৈরাজ্য তৈরি করবে। এই প্রেক্ষাপটে তারা বিভিন্ন গোলে বিভিন্ন মিশনে তারা কাজ করে যাচ্ছে। আমাদেরকে একটু সচেতন থাকতে হবে, একটু চোখ কান খোলা রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্ব মুহূর্তে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধের কথা আমরা হাদিস থেকে পাই গাজওয়াতুল উহুদ নামে। সেই যুদ্ধের সূচনা অথবা এটা শুরু হয়ে গেছে। এই কারণে তাওহীদ আমাদের শেখা দরকার, ঈমান শেখা দরকার শিরকের বিরুদ্ধে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু থেকেই যারা সবসময় দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের তাওহীদ পদ্ধতির বিরুদ্ধে ছিল, তারা হচ্ছে মুশরিকরা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। ইহুদি এবং নাসারা, এই দুই সম্প্রদায় ইহুদিদের জন্য যুগে যুগে চরম শত্রু ছিল। এই পৌত্তলিক মুশরিকদের বিরুদ্ধে আমাদেরকে সবসময় সোচ্চার থাকতে হবে। তো আমরা দাবি করতে চাই, আমাদের কিছু দাবি দেওয়া আছে, এগুলো আমাদের আজকের আহ্বায়ক এগুলো পেশ করবেন ইনশাআল্লাহ। মৌলিক কিছু দাবি দেওয়া আছে, এই দাবি দাওয়াগুলোর সাথে একাত্মতা পোষণ করার জন্য, এই দাবিগুলো আমাদের জায়গা থেকে পেশ করার জন্য আজকে এই ক্ষুদ্র আয়োজন। যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
الكريم أما بعد، قال الله عز وجل سبحانه وتعالى: واخفض جناحك للمؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: المؤمن للمؤمن كالبنيان، أو كما قال النبي عليه الصلاة والسلام. সংগ্রামী উপস্থিতি, আপনারা সবাই অবশ্যই অবগত আছেন, পুরা বাংলাদেশে বর্তমানে ইসকনদের উগ্রপন্থী ইসকন সংগঠন আমার মুসলিম মা বোনদের উপরে নির্মমভাবে নির্যাতন চালিয়েছে, ঠিক না ঠিক? আমরা বাংলাদেশে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা বাংলা থেকে বাংলায় থেকে ভারতীয় দালালদের ইসকনদের নানাবিধ কার্যক্রম বাংলার মাটিতে আমরা নিষিদ্ধ দাবি ঘোষণা করি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন, আমাদের গাজীপুরে তেরো বছরের স্কুল মাদ্রাসা পড়ুয়া ছোট্ট মেয়েকে স্কুল সদস্য যুবক এবং তার সাঙ্গপাঙ্গরা লাগাতার তিন দিন আটকে রেখে ধর্ষণ করেছে। আমরা আমাদের স্থানীয় টেংরা বাজার থেকে দোয়ারাবাজার উপজেলা সুনামগঞ্জ সিলেট বিভাগীয় থেকে প্রশাসনের মাধ্যমে আমরা আমাদের দাবি বরাবর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পেশ করতে চাই। আমাদের দাবি এবং দাওয়া যদি অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিতে প্রস্তুত না হয়, বাধ্য না হয়, তাহলে বাংলাদেশে ইসকনদেরকে কিভাবে রুখে দিতে হয় এটা আমরা অবশ্যই জানি, ঠিক করে।
এই ইসকন উগ্রবাদী জঙ্গি সংগঠন, তারা সর্বপ্রথম উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে নিউ ইয়র্কে তাদের প্রথম প্রতিষ্ঠা হয় ইসকন সংগঠন। এদের ভারতের মায়াপুর এলাকায় তাদের প্রধান কার্যালয় রয়েছে। এই প্রধান কার্যালয় থেকে সারা বিশ্বে তারা উগ্রপন্থী জঙ্গি সংগঠন মানুষকে নানান ভাবে হয়রানি করতেছে, ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, তাই আমি আমাদের স্থানীয় টেংরা বাজার সুরমা ইউনিয়নের সর্বস্তরের তাওহীদি জনতার পক্ষ থেকে আমি আকুল আবেদন করব প্রশাসনের মাধ্যমে, সাংবাদিক মিডিয়া ভাইদের মাধ্যমে আপনারা আমাদের আবেদন, দরখাস্ত এবং দাবি দেওয়া বরাবর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, দীর্ঘায়িত না করে আজকে আমাদের প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলে আমাদের কিছু দাবি দেওয়া আছে, সেগুলো আমি পেশ করতেছি। আমাদের দাবি দেওয়ার মধ্যে সর্বপ্রথম সর্বপ্রথম যে দাবি আমাদের আমরা করতে চাই সেটা হলো ইসকনের সকল উগ্রপন্থী কার্যক্রম অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। দুই নম্বর, বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি এবং সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা সরকার এবং প্রশাসনকে সজাগ ভূমিকা পালন করতে হবে। তিন নম্বর, সকল অবৈধ জমি দখল এবং ভিন্ন ধর্মীদের উপাসনালয় দখলদারিত্বের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। চার নম্বর আমাদের দাবি হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার এবং ষড়যন্ত্রকারী ইসকন গোয়েন্দাদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে ব্যবস্থা নিতে হবে। পাঁচ নম্বর আমাদের দাবি হচ্ছে সম্প্রতি চট্টগ্রামে আইনজীবী আলিফকে প্রকাশ্যে ইসকন সন্ত্রাসীদের হত্যা, কুপিয়ে হত্যা করা, গাজীপুরের তেরো বছরের আশামণিকে তিন দিন আটকে রেখে পাশবিক নির্যাতন এবং টঙ্গীর বয়স্ক প্রবীণ খতিব মাওলানা মুহিবুল্লাহ মাদানীকে হত্যার হুমকি এবং গুম করার অপকৌশলকারীদের অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। সুপ্রিয় উপস্থিতি, আমাদের দাবিগুলা প্রশাসনের মাধ্যমে আমরা সর্বোচ্চ জায়গায় পৌঁছানোর জন্য আমরা আহ্বান করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। সুপ্রিয় উপস্থিতি, আপনারা যারা অংশগ্রহণ করে কষ্ট করেছেন সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।